হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আমরা ঈদের পরে আজকে একটা নতুন কালেকশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার একদম ইন্ডিয়ান একটা ড্রেস। হ্যাঁ, ফুল হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট, জর্জেটের মধ্যে, আর চার পিসের একটা সেট হবে। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কালারটা সেটা হচ্ছে হোয়াইটের সাথে আপনার দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আশা করি অবশ্যই আপুদের ভালো লাগবে ড্রেসটা। দেখেন ড্রেসটা কিন্তু ফুল আপনার হচ্ছে জর্জেটের মধ্যে, হ্যাঁ, আর এটা হচ্ছে সিকোয়েন্সে কাজ করা হবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, আর ড্রেসটা খুবই সুন্দর এবং ইউনিক। দেখেন একদম ফুল জর্জেটের মধ্যে। আর এটা হচ্ছে আপনার নিচের যে সাইডটা, হাতাটা দেখান, হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুল কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, একদম ইউনিক একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার ফোর পিস কিন্তু, হ্যাঁ, ইনারের কাপড় এবং প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া হয়েছে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মানে এত সুন্দর ইউনিক একটা কালেকশন এবং ডিজাইন আপনারা শুধু এখানেই পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন এবং দোপাট্টা। আমি নেক্সট কালারটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু হবে আপনার হোয়াইটের সাথে, আর আপনার হচ্ছে উন্নাটা হবে কন্ট্রাস্ট। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্যাটালগটা দেখেন, ড্রেসটা দেখান। একদম ঈদের পরে নতুন একটা ইউনিক কালেকশন। প্রাইসটা আমি কিছুক্ষণ পরেই বলে দেবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এই দেখেন ড্রেসটা, হ্যাঁ, একদম উপর থেকে নিচ পর্যন্ত ফুল অল ওভার কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুব সুন্দর। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে লেস। লেস আপনারা চাইলে আপনাদের মন মতো দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কাপড়টা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ, একদম অরিজিনাল ইন্ডিয়ান যে আপনার ফক্স যে জর্জেট আছে, ফক্স জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। হুম, এটা কিন্তু হবে আপনার সাদার সাথে আপনার হচ্ছে পার্পেল না কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার কন্ট্রাস্ট হবে। আসলে ড্রেসগুলো আপনারা হাতে পেলে বুঝবেন ড্রেসগুলো কত সুন্দর এবং ইউনিক। প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা হলে আপনারা ড্রেসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলের রেট একটা আলাদা রেট দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে জামাটা, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা হবে উন্না। এটা হচ্ছে হাতা, প্যান্টের কাপড় এবং ইনারের কাপড় এক কালারের মধ্যে থাকবে সলিড। দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। হ্যাঁ, মেরুন একটা দোপাট্টা, যাদের সাদার সাথে মেরুন পছন্দ অবশ্যই আপনারা দেখতে পারবেন। প্রাইস থাকবে চার হাজার দুশো। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে অ্যাড্রেস হচ্ছে ভেলভেটি কালেকশন, একের সাতাইশ, ইস্টার্ন মল্লিকা, ঢাকা।
এলিফেন্ট রোড, অথবা আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনেও অর্ডার দিয়ে ড্রেস পারচেস করতে পারবেন। আমরা অনলাইনে অবশ্যই ড্রেস ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। অবশ্যই আমরা ডেলিভারি চার্জটা নিয়ে তারপরে ড্রেস সেন্ড করে দেবো। আপনারা হাতে পেয়ে তারপরে আমাদের থেকে ড্রেস নিতে পারবেন। দেখেন, এটা হচ্ছে <clears throat> ইনারের কাপড় এবং প্যান্ট আর ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। ব্ল্যাক আসলে মানে খুবই পছন্দের একটা কালার, হ্যাঁ, সাদার সাথে ব্ল্যাক ওড়না পছন্দ আপনাদের হবেই। আমাদের আরো নতুন নতুন কালেকশন চলে আসছে, ইনশাল্লাহ আমরা এক এক করে থাকেন আপনাদেরকে আমরা দেখাবো।